আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। ঝুড়ঝাপড়ে ঘেরা সাদামাটা একটা গ্রাম, যেমনটা দেশের হাজার গ্রাম, অতি সাধারণ, অতি গরিব, কিন্তু এই গ্রামটার নাম এখন হয়ে উঠেছে আন্তর্জাতিক গণমাধ্যমেও। শুধু একটা পরিচয়, এক কিডনির গ্রাম। দেশের উত্তরাঞ্চলের এক জেলা জয়পুরহাট, আর সেখানকার মাত্রাই ও উদয়পুর ইউনিয়নের প্রায় বিশটি গ্রাম। অন্তত পাঁচ শতাধিক মানুষ, নারী পুরুষ সবাই নিজেদের শরীর থেকে একটি কিডনি তুলে দিয়েছেন। ভাবছেন এমন ভয়ঙ্কর সিদ্ধান্ত কেউ নেয় কিভাবে? উত্তর একটাই, অভাব, চালের হাঁড়িতে আগুন নেই, ছেলেমেয়েদের স্কুলে খরচ নেই, মায়ের ঔষধ কেনার টাকা নেই। এমন সহায়তা যখন নিত্যদিনের গল্প, তখন প্রলোভনের ফাঁদে পা দিয়ে উপায় আর নাকে কি? দালালরা এসেছে বাহিরের জেলা থেকে, কেউ বলেছে বিদেশে চাকরি, কেউ বলেছে সাহায্য করবে, আবার কেউ বলেছিল সরাসরি বলছে কিডনি দিলে কারি কারি টাকা পাবে। অনেকে রাজি হয়েছে, কেউ নিজের ইচ্ছায়, কেউ অসহায় বাধ্য হয়ে। কিন্তু শেষ পর্যন্ত তারা আসলে কি পেয়েছে? না টাকাগুলো আসেনি, আসেনি সুখ, আসেনি স্বস্তি, বরং যেটা এসেছে সেটা হলো চিরস্থায়ী শারীরিক দুর্বলতা, আইনি ঝামেলা আর সমাজের এক ঘৃণ্যতা। একজন বলেন, মিথ্যা মামলা মোকদ্দমা আমারে দিছে, দালালি করতাম ভাই, বাড়িঘর নাই, কি কর্ম বলেন। একটা কিডনি বিক্রি করে তারা শুধু অঙ্গ হারায়নি, হারিয়েছে কর্মক্ষমতা, হারিয়েছে সম্মান, আর সবচেয়ে বড় কথা, হারিয়েছে বাঁচার এক সাহস। সম্প্রতি আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা এই গ্রামগুলোকে এক কিডনির গ্রাম বলে তুলে ধরলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। তবে এ নিয়ে শুরু হয় চরম বিতর্ক। কেউ বলেছে প্রতিবেদনটি সত্য, আবার কেউ বলেছে এই গ্রামে কোনো কিডনি বিক্রির ঘটনাই ঘটেনি। এমনকি কেউ কেউ জানান এই রিপোর্টে যে লোকের নাম দেখানো হচ্ছে সে আসলে এই গ্রামের জামাই, গ্রামবাসী না। তবে বাস্তবতা হলো দুই হাজার পাঁচ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত এই অঞ্চলে এক ভয়াবহ কিডনি বাণিজ্য চালিয়েছে কিছু অসাধু চক্র। ভারত সীমান্ত ঘেঁষা এলাকা হওয়ায় সহজে পাচার হয়েছে এই অঙ্গ। অভিযোগের ভিত্তিতে সতেরোটি মামলা, একষট্টি জন গ্রেপ্তার, কিন্তু ততদিনে অনেক কিছু শেষ হয়ে গেছে। বর্তমানে স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধির হস্তক্ষেপে কিডনি বেচা কেনার ঘটনা অনেকটাই বন্ধ হয়ে এসেছে। তবে ক্ষত এখনও রয়ে গেছে সেই মানুষদের, যে মাকে সন্তানকে কোলে নিতে পারে না, যে ছেলে আর মাকে হাল ধরতে পারে না, যে মেয়ে আর ক্লাসে যেতে পারে না, তাদের কাছে কোনো প্রতিবেদনই যেন সান্ত্বনা না হয়ে ওঠে। স্বাস্থ্য বিভাগের একটি কর্মকর্তা বলেন, একটি কিডনি দান করার পর যদি সেই কিডনিতে সমস্যা হয় তাহলে ওই মানুষটির জীবন পুরোপুরি হুমকিতে পড়ে যায়। প্রিয় দর্শক, একটা গ্রাম যখন অভাবকে জয় করতে গিয়ে নিজের শরীরের কিছু অংশ বিক্রি করতে বাধ্য হয়, তখন প্রশ্ন শুধু একটাই, কিডনি বেচা কিনা না, প্রশ্ন পুরো ব্যবস্থা, সমাজের, আমাদের চোখ বন্ধ করে থাকা মনুষ্যত্বের।